আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, আজ কিন্তু আরও একটি বিশেষ দিন, আজ মহরম। তো আমার তরফ থেকে আপনাদের সকলকে জানাই মহরমের অনেক অনেক শুভেচ্ছা।
চলুন দেখি মা আজকে কী কী রান্না করলো। এখানে রয়েছে শাক ভাজা, এটা হচ্ছে কি শাক মা? হ্যাঁ, এটা হচ্ছে লোটে শাক। আমি একমাত্র কলমি শাকটাই ঠিকঠাক চিনি। এটা হচ্ছে লোটে শাক। আর এখানে রয়েছে মাছ ভাজা, আর এখানে রয়েছে আলু ভর্তা। এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু মাখা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এইটাই রয়েছে ডাল, আর এখানে রয়েছে ডিম। আজকে আব্বুর কাজ হয়নি, আর আজকে না ছ পিস ডিম রয়েছে, কারণ আজকে আমাদের হাফেজ সাহেবের পালা রয়েছে। আর যেহেতু আজকে মহরম, তো উনি তো আজকে রোজা রাখবেন। এবার ওনার একটা বাচ্চা মেয়ে আছে, ওনার জন্য ভাত, ওই বাচ্চা মেয়েটার জন্য ভাত, আর এখান থেকে দুটো ডিম দেওয়া হবে। এই যে এই টিফিনে ভাত রেডি করে নেওয়া হয়েছে, এবার শুধু ডিম দিয়ে দেওয়া হবে, আর আমার আব্বু গিয়ে দিয়ে আসবে। এই যে মা এই ব্যাগটার মধ্যে ভরে দিয়েছে টিফিনগুলো, তুমি সাইকেলটা ঠিক করে দিয়ে দিই, দিয়ে আব্বু রেখে আসবে। দিয়ে দিয়েছি, এবার গিয়ে দিয়ে এলেই হবে। এখন ওই সাড়ে নটার মতো বাজে, যেহেতু বাচ্চা মেয়ে তো ওকে একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়াই ভালো। রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে একটু মার্কেটে। তো আমি আর মাই যাবো। তো কেন যাচ্ছি সেটা এসে বলবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো দেখতে থাকুন। এইসব তো ভিডিওটা স্টার্ট হয়েছে।
আজকে দশটায় খাওয়া দাওয়া করে আমরা মা আর মেয়ে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটা করতে যাওয়ার জন্য। আর বোনের না আজকে পড়া ছিল, তো ওকে একদম রেডি করে দিয়ে তারপরেই আমরা বেরিয়েছি। আমরা বেরিয়েছিলাম তখন প্রায় এগারোটা বেজে গিয়েছিল। তো ফার্স্টে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে মেনলি গিয়েছিলাম মুস্কানের জন্য। তো ওকে তো বার্থডেতে কিছু দেওয়া হয়নি, আপনারা জানেন যে কয়েকদিন আগে ওর বার্থডে ছিল। যেহেতু আমাদের যাওয়া হয়নি তার জন্য ওর জন্য কোনো গিফটও কেনা হয়নি আর দেওয়াও হয়নি। আর যেহেতু বেরিয়েছিলাম তাই গিফটটা কিনে নিলাম। গিফটটা কেনার পর আমি চলে গিয়েছিলাম একটা জেরক্স সেন্টারে, আমার কিছু জেরক্স করার ছিল। আর মা চলে গিয়েছিল একটি দোকানে কিছু ফল কেনার ছিল, কেননা বললাম তো আপনাদের যে আজকে হাফেজ সাহেবের পালা আছে, উনি রোজা রেখেছেন, যেহেতু ইফতারির কিছু ব্যবস্থা করতে হবে তার জন্য কিছু ফল কিনতে গিয়েছিল মা। আর ঠিক তখনই না জোরে বৃষ্টি চলে আসে, তো মা ওইদিকে আর আমি এদিকে, না আমি মায়ের কাছে যেতে পারছি আর না মা আমার কাছে আসতে পারছে। তো ফাইনালি এখন একটু বৃষ্টিটা কমেছে, আর আমি গিয়ে দেখি ওই যে মা দূরে দাঁড়িয়ে আছে। আমি মায়ের কাছে গেলাম। সত্যি খুব টেনশন হচ্ছিলো, কারণ মায়ের কাছে কোনো ফোন ছিল না আর আমার কাছে ফোনটা রয়ে গিয়েছিলো। আমি মাকে ফোনও করতে পারছি না। তবে মাকে যখন দেখতে পেলাম তখন মনটা একটু শান্ত হলো। ফাইনালি তো মায়ের কাছে চলে এসেছে। আর এখান থেকে কী কী কিনলো মা সেটা না হয় বাড়ি গিয়েই দেখাবো, আমিও জানি না ঠিক কী কী নিয়েছে। তো ফল কেনার পর আমি চলে গিয়েছিলাম বই ঘরে, আর এখনও আবার জোরে বৃষ্টি চলে এসেছিলো, এখানেও আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তো বই ঘরে সেরকম কিছু কেনার ছিল না, সামান্য কিছু ছিল, নিলাম। দুটো পেন নিয়েছিলাম, ফাইল নিয়েছিলাম দুটো, আর দুটো বোনের জন্য স্টিকার নিয়েছিলাম। তো ব্যাস এই কটাই। তো বাড়ি গিয়ে আপনাদের সাথে অবশ্যই সবটা শেয়ার করবো। আর এইদিকে দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে এখন।
আমরা আসার সময় বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, তবে খুব অল্প বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে আসা যায়, কিন্তু দুবার যা জোরে জোরে বৃষ্টি পড়লো বৃষ্টিতে যাওয়া যাবে না, তাই অনেকক্ষণ কিন্তু দাঁড়াতে হয়েছিল।
এই
তো ফাইনালি এখন একটু বৃষ্টিটা কমেছে, তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, আর বনি পড়ে চলে এসেছে, ফোন করেছিল। আর এই যে লাস্টে একটু মিষ্টিটাই বাকি ছিল, তো মিষ্টিটা এখন মা নিচ্ছে। এদিকে মিষ্টিটা নেওয়া হয়ে গেলেই আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো।
তো
তো বাড়ি যেতে যেতে কিন্তু আবার বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। আজকে যে কতবার বৃষ্টিতে ভিজলাম, বাড়ি গিয়ে না জ্বর হয় আবার। তো এখান থেকে মিষ্টি নেওয়ার পর আবার একবার দাঁড়াতে হয়েছিল রাস্তায়, কারণ চিকেনটা নেওয়া বাকি ছিল। ভেবেছিলাম যে বিকালেই গিয়ে চিকেনটা নিয়ে আসবো, কিন্তু এখানেই এত দেরি হয়ে যাচ্ছে, আবার গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, গোসল করতে হবে, তাই একবারে চিকেনটা নিয়েই চলে যাবো ভাবছি। কেননা বাড়ি গিয়ে আমি আর বিকেলে বেরোতে পারবো কি ঠিক বলতে পারছি না। আর এই বৃষ্টির ওয়েদার, কখন যে হঠাৎ বৃষ্টি চলে আসবে বলা যায় না, তাই শেষকালে যদি চিকেনটাই না আনা হয় তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তাই রিস্ক না নিয়ে কাজটা এখনই করে নেওয়া ভালো। তো দেখুন সমস্ত কাজ মিটিয়ে কিন্তু আমি আর মা বাড়ি চলে এসেছি। আর বাড়ি ঢুকতেই তো বোন একদম ব্যাকুল হয়ে আছে যে ওর জন্য কি এনেছি সেটা আগে ও দেখবে। তো এই তো ওর জন্য স্টিকার নিয়ে এসেছিলাম, ও খুব করে বলেছিল যেন ওর জন্য স্টিকারটা মনে করে নিয়ে আসি। আর প্রথমে না বিটিএস এর স্টিকার দিয়ে দিয়েছিলাম, ভাবছি ওই স্টিকারগুলো নিয়ে এলে ওর রিয়াকশানটা ঠিক কেমন হতো, নিয়ে এলে ভালো হতো। ও একদমই পছন্দ করে না বিটিএস, তো দেখলেই ও রেগে যায়। ফুলেরটার স্মাইলি স্টিকার দুটোই এনে দিয়েছি। আর এদিকে নিয়েছিলাম আইসক্রিম, মিষ্টির দোকানে যখন মিষ্টি নিচ্ছিলাম তখনই মা আইসক্রিম নিয়েছিল। তো চলুন তাহলে মুস্কানের জন্য কী কী নিয়েছিলাম সেটা এখন একটু দেখাই। এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা বোনের জন্য আর একটা মুস্কানের জন্য নিয়েছি। আর এই যে সিম্পল রাবার ব্যান্ডগুলো, ওগুলোও নিয়েছি আমাদের জন্য। এই সিম্পল রাবার ব্যান্ডগুলো খুব সুন্দর, ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট, তাই এগুলো নিয়ে নিয়েছিলাম দশটা। আর এই চুড়িটা নিয়েছিলাম মুস্কানের জন্য, আর ওর জন্য নিয়েছিলাম একটা সুন্দর দেখে হেয়ার ব্যান্ড। তো আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, সবচেয়ে ভালো লেগেছিলো এই হেয়ার ব্যান্ডটা আর এই কিউট কিউট ক্লিপগুলো। তো আপনাদের এই সমস্ত জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার শুধুমাত্র মুস্কানের আসার অপেক্ষা, তো ও এলেই এই সমস্ত কিছু ওকে দিয়ে দেবো। তো মুস্কান না ডেলি আমার ভিডিও দেখে, তো মুস্কান তুমি দেখে রাখো এই সমস্ত কিছু তোমার জন্য কেনা হয়েছে। তো চলুন কী কী ফল নিয়েছিলাম তখন দেখাই তাহলে। খুব হাইফাই কিছু আয়োজন করতে পারিনি, সামান্য কিছুই পেরেছি। তো দেখুন সেইগুলোই শেয়ার করি আপনাদের সাথে। একটা আম নিয়েছিলাম, কলা নিয়েছিলাম, এখানে আপেল আছে, নাশপাতি আছে আর খেজুর। তো এই সামান্য কিছুই আয়োজন করে উঠতে পেরেছিলাম আমরা। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখানে মা এখন পেঁয়াজির জন্য আয়োজন করছে, আজকে চিকেন পেঁয়াজি করা হবে। অনেকে তো চিকেন চপ করে, আমরা না হয় চিকেন পেঁয়াজিই করি। আর এদিকে ছোলাটাকে দুরকমভাবে রাখা হবে, কিছুটা কাঁচা ছোলা রেখে দেওয়া হবে আর কিছুটাকে ভুনা করা হবে। আর এদিকে তোমার রান্না করতে গিয়ে দেখে যে জিরে গোলটা একদমই শেষ হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে জিরে গোলটা ভেজে দিল। যেহেতু আমাদের কাঁচা জিরে গোল নিয়ে আসা হয়, ওটাকে ভেজে গুঁড়িয়ে নেওয়া হয়। মা তো এদিকে জিরে গোলটাকে ভেজে দিয়েছে। তো চলুন এটাকে ঠান্ডা করে এবার পেস্ট করে নিয়ে আসি। বাড়িতে আজকে এমন যেন রোজার মাসের মতো ফিলিংস আসছে। আচ্ছা, ভিডিওটা দেখে আপনাদের মনে হচ্ছে না আমি তো আগে কখনো এরকম হাফেজ সাহেবের পালা বলে কোনো ভিডিও পোস্ট করিনি, তাহলে কি আমরা হাফেজ সাহেবের পালা পেতাম না, নাকি আপনাদের সাথে শেয়ার করতাম?
হুম।
ব্যাপারটা কিন্তু ভাববার আছে বলুন।
তো যাই হোক, অত কিছু বলে লাভ নেই, সোজাসুজি একবারে আপনাদের ডাউটটা ক্লিয়ার করে দেওয়াই ভালো। তার জন্য কিন্তু একটা গল্প শেয়ার করতে হবে। তো চলুন তাহলে সেই গল্পটাই শোনানো যাক। আসলে আমরা কিন্তু কোনো হাফেজ সাহেবের পালা পাই না। আজ বিগত দশ বছর পর প্রথম পালা পেয়েছি। দশ বছর আগে আমি যখন ক্লাস ফাইভে কি সিক্সে পড়তাম, তখন আমি একটা দাদার কাছে পড়তাম, ওই মসজিদে একজন থাকতেন, তো তার কাছে আরবি পড়তাম। তো বলে আমি পালা নিয়ে এসেছিলাম যে দাদা আপনাকে একদিন খাওয়ানোর শখ হয়েছে, তো আমাদের বাড়ি থেকে আজকে আমি খাবার দিয়ে যাব, এরকম ব্যাপার আর কি। মানে আমাদের বাড়িতে কোনো দিনই আমি ছোটো থেকে দেখিনি যে হাফেজ সাহেবকে খাওয়ানো হচ্ছে।
তবে আমাদের আশেপাশে
কিন্তু সমস্ত বাড়িতেই এই জিনিসটা আমি লক্ষ্য করে আসছি। তো একদিন আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম, তো মা আমাকে বলেছিল যে আমার আব্বা তো আর বাকি পাঁচটা মানুষের মধ্যে স্বাভাবিক নয়, তাই জন্যই মানে আমাদের বাড়িটা ছেড়ে বাকি সমস্ত আমাদের পাড়ার সমস্ত বাড়িতে এরকম পালা ফেলা হয় যে আজকে এই হাফেজ সাহেবকে খাওয়ানো হবে। তো আস্তে আস্তে ব্যাপারটা বুঝতে পারলাম যে হ্যাঁ এই ব্যাপার, এই জন্যই বলা হয় না আমাদের বাড়িতে। তো জিনিসটা খারাপ লাগতো যে কেন বলবে না, আমরাও তো, আমাদেরও তো ইচ্ছে যেতে পারে না এরকম খাওয়ানোর। তো আল্লাহর রহমতে এত বছর পর আবার সুযোগ পেয়েছি, আর ভালো দিনে পেয়েছি। কিন্তু আজকের দিনটা খুব ভালো। যিনি বলতে এসেছিলেন আমাদের বাড়িতে পালার কথা, তিনিও বলছিলেন যে তোমরা ভালো দিনে কিন্তু পালা পেয়েছো। তো এবার থেকে আমাদের বাড়িতে স্টার্ট হলো, প্রতি কমাস অন্তর হয়তো জানি না, নেক্সট যখন হবে তখন জানতে পারবো যে এত মাস অন্তর অন্তর পালা আসে। তো এই হলো গল্প। আশা করছি এটা শোনার পর আর কারো মনে কোনো রকম কোনো প্রশ্ন থাকবে না। আসলে সব কিছুর পেছনেই তো কারণ থাকে, তো এটার কারণ এটাই। তো চলুন আজকে কি আয়োজন করা হলো দেখাই। এখানে আম আর খেজুর রয়েছে। তারপর আব্বু মসজিদে গিয়ে না একটা টিফিন এনেছিল, ওই টিফিনটাতেই এবার সমস্ত ইফতারি খাবার দাবারগুলো সাজিয়ে দেওয়া হবে।
তো
তো দেখুন সবচেয়ে নিচের যে টিফিনটা ছিল সেটার মধ্যে ছোলা দেওয়া হয়েছে, চিড়ে দেওয়া হয়েছে আর মুরকি দেবে। তো এটা তো একটা টিফিন হলো। তো চলুন দেখি পরের টিফিনগুলোতে কী দেওয়া আছে। এটাতে মোট চারটে না পাঁচটা থাকছিল, দেখি আমি ভুলে গেছি হ্যাঁ কটা থাক আছে, তো দেখলেই বুঝতে পারবো। তারপর একটা ফল দেওয়া হয়েছিল, নাশপাতি আর আপেল দেওয়া হবে এটাতে। কলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু এটার মধ্যে কলা ধরেনি। কলাটাকে আর আমটাকে আলাদা একটা আমাদের বাড়ি থেকে টিফিন দিয়েছিলাম। এটার মধ্যে কলা দিলে পরের যে টিফিনটা আছে সেটাকে আর লাগানো যাচ্ছিলো না, সেট করা যাচ্ছিলো না, তাই জন্যই ডিসিশান নেওয়া হলো যে আম আর কলাটাকে আমাদের বাড়ি থেকে কোনো টিফিনে দেওয়া হবে। তো চলুন আপনারা দেখতে থাকুন। এরপরে টিফিনটায় দেওয়া হয়েছিল মিষ্টি, তারপর একটা পেঁয়াজি আর ছোলা দেওয়া হয়েছিল। আগের দিনে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে একটা মাজা নিয়ে এসেছিলাম, তো সেটাকে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে একটা ছোট বোতলে ঢেলে দিয়েছিলাম, একদম ভর্তি করে দিয়েছিলাম।
তো এই
এই হলো আজকে সামান্য কিছু আয়োজন। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। কিন্তু এখনও রাতের খাবার রেডি করা বাকি আছে, সেটা অবশ্যই এই ভিডিওতেই শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন আপনারা দেখতে থাকুন। এখন টিফিনটাকে রেডি করে দিই, আব্বু তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসুক।
আজকে সন্ধ্যার খাওয়া দাওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, আসলে একই জিনিস আর কতবার দেখাবো বলুন। খাওয়া দাওয়ায় তো এই পেঁয়াজি ছোলাই থাকবে, আর চা কিন্তু মা করেছিল, সেটা দেখালে হতো কিন্তু আর দেখানো হয়নি। চা তো চাই আপনারা জানেন। তো এদিকে দেখুন মা কিন্তু এখন রাতের খাবার আয়োজন করতে চলে এসেছে, কারণ আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে, অন্যদিন একটু দেরি হলেও অতটা অসুবিধা হয় না। তো এদিকে প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছে, আর এদিকে দেখুন রয়েছে মাছের ডিম, তো আজকে মাছের ডিমও ভাজা হবে, আর তার সাথে রয়েছে পটল ভাজা। এই যে মাছের ডিমটাকে মেখে একবারে রেডি করে রেখে দেওয়া হয়েছে, আর আগে যে ডিমটা দেখালাম ওটা এখনও অতটা রয়ে গেছে, ওটা কালকে রান্না করা হবে। তো এইদিকে দেখুন রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এখানে মা প্রথমে পটলটা ভেজে নিচ্ছে, তারপর ডিমটা ভাজবে, আর এদিকে হচ্ছে ভাত, ভাতটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখুন বলতে বলতে কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে ডিম আর পটল ভাজা, আর চিকেনটার ফাইনাল লুক কিন্তু দেখাতেই হবে, আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে। চিকেনটা আজকে আলু দিয়ে রান্না করেছিল মা, আর এখানে ভাতও রেডি হয়ে গেছে। এই হচ্ছে চিকেন, এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক, একদম লাল লাল ঝোল করা হয়েছে। চিকেনটা দিয়ে যা সুন্দর গন্ধ বেরোচ্ছিল, না খেলে বোঝা যাবে না, স্বাদে গন্ধে একদম অতুলনীয়, খুব সুন্দর হয়েছিল। তো রান্না যেহেতু হয়ে গেছে তাই সমস্তটা রেডি করে দিচ্ছে এখন। আব্বু এক্ষুনি গিয়ে দিয়ে আসবে, আব্বু নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে এলেই দিয়ে আসবে। তো এই টিফিনটাই না চারটে থাকছিল, তো তিনটেতে ভাত দেওয়া হয়েছিল আর একটাতে দিয়েছিল তরকারি। আর আমাদের বাড়ি থেকে আলাদা একটা টিফিনে পটল ভাজা আর ডিম ভাজাটা দেওয়া হয়েছিল। তো এই তো এইভাবেই আজকে দিনটা আমাদের কেটে গেল। চলুন ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই, আজকে এখানেই শেষ করে দিই। আজকে কিন্তু আপনাদের সাথে অনেক কিছু আমি শেয়ার করলাম, আমাদের লাইফের একটা ঘটনা শেয়ার করলাম, বৃষ্টিতে ভেজা শেয়ার করলাম, তারপরে এই যে সারাদিনের এত রান্না, এত আয়োজন, এই সমস্ত কিছু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন আজ এই পর্যন্তই, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।